আপনারা হোয়াটসঅ্যাপের ডিপির স্ক্রিনশট নিতে গেলে এখন আর কোনো ডিপির স্ক্রিনশট নেওয়া যাচ্ছে না। আগে আমরা হোয়াটসঅ্যাপে যে কোনো ডিপির স্ক্রিনশট নিতে পারতাম, কিন্তু হোয়াটসঅ্যাপে নতুন একটা আপডেটের পরে এখন আর কোনো ডিপির স্ক্রিনশট নেওয়া বন্ধ করে দিয়েছে। তাহলে আমরা হোয়াটসঅ্যাপের ডিপির স্ক্রিনশট কীভাবে নেব, তার জন্য আপনাদের এই ভিডিওটা পুরো দেখতে হবে। তা চলুন কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপে ডিপির স্ক্রিনশট নিতে পারবেন দেখে নেওয়া যাক। আমি মহেন্দ্র আর আপনারা দেখছেন Mohindra Tech Neo channel.
তো হোয়াটসঅ্যাপের ডিপির স্ক্রিনশট নিতে গেলে আমাদের প্রথমে চলে যেতে হবে হোয়াটসঅ্যাপেতে। তো আমরা হোয়াটসঅ্যাপে চলে এলাম। তো হোয়াটসঅ্যাপে চলে আসার পর ধরো যে কোনো আমরা একটা ডিপির স্ক্রিনশট নিতে যাব, তাহলে আমরা যখন ডিপির স্ক্রিনশটটা বের করলাম, করে এখানে যখন স্ক্রিনশটটা নিতে গেলাম তখন এখানে এই লেখাটা দেখাচ্ছে এবং আমাদের স্ক্রিনশটটা নিচ্ছে না এখন। তো তাহলে কিভাবে আমরা এই ডিপির স্ক্রিনশটটা নিতে পারবো, তার জন্য আমাদের ব্যাক করতে হবে। ব্যাক করার পরে ফের ওখানে টাচ করে এখানে যখন ছোট হয়ে আছে তখন এখানে এবার আপনি স্ক্রিনশটটা নেবেন। নেওয়ার পরে স্ক্রিনশটের ওখানে টাচ করবেন। টাচ করার পর এখানে কফ করে আপনার পছন্দ মতন আপনি এটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানেতে এটা কফ করে নিলাম। তো কফ করে নেওয়ার পর এবার আপনি এখানে রাইট করে দেবেন। তো রাইটে যখন টাচ করবেন এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এবার আপনি গ্যালারিতে গেলে এটা দেখতে পাবেন যে কীরকমভাবে আপনার ডিপির স্ক্রিনশটটা নেওয়া হয়েছে। তো এখানেতে আপনি দেখতেই পাচ্ছেন এখানেতে এরকমভাবে ছবিটা এসছে। তো এরকমভাবে আপনি খুবই অল্প সময়ে যে কোনো হোয়াটসঅ্যাপে ডিপির স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব ও লাইক করে দিও।